ময়লা, আবর্জনা, জলাবদ্ধতা, ভাঙা রাস্তা, যানজট, সড়ক দুর্ঘটনা, রেল দুর্ঘটনা, কান্না, হাহাকার, মানুষের অসহায় আর্তনাদ, হাসপাতালের অস্বাস্থ্যকর পরিবেশ, চিকিৎসা সেবার ঘাটতি, দুর্নীতি, এরপর তো আছে অতিরিক্ত ভাড়া আদায়। এগুলো কোনো খবরের শিরোনাম না, এগুলো আমাদের ফেনী শহরের নিত্যদিনের বাস্তবতা। যুগ যুগ ধরে আমি দেখেছি ঘটতে থাকা এই সমস্যাগুলো। অনেক সময় আমি নিজেও এটা শিকার হয়েছি। দাঁড়িয়ে থেকেছি, ভেবেছি, প্রশ্ন করেছি, কিন্তু কেউ কেন এগুলো ঠিক করে না? কেন আমার জন্মস্থানে আমি উন্নত চিকিৎসা পাই না? কেন এখানে নেই সুশৃঙ্খল সড়ক ব্যবস্থা? কেন নেই ট্রাফিক শৃঙ্খলা? কেন এত দুর্নীতি? না, আর প্রশ্ন না, আর অভিযোগ না। আমি মোহাম্মদ মজিবুর রহমান ভূঁইয়া মঞ্জু, ফেনী দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী। আমি আমার জন্মস্থানকে ভালোবাসি, আমি আমার ফেনীকে ভালোবাসি। আমরা সবাই মিলে আমাদের স্বপ্নের ফেনী গড়ব, আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ব। চব্বিশে জুলাই আমাদের সামনে একটা সম্ভাব্য সুযোগ এনে দিয়েছে। শহীদদের রক্তের বিনিময়ে অর্জিত এই সুযোগ আমরা হারাতে দেব না।
চির উন্নত মমশির। আমি সঞ্চয়, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই তাই চূর্ণি।
শহীদ শরীফ ওসমান হাদির ইনসাফের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা গড়বই ইনশাআল্লাহ।
আমি
দেশের প্রতিটি জেলা, প্রতিটি উপজেলা, প্রতিটি মানুষ যদি অন্যায় আর দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে ইনশাআল্লাহ এ দেশ বদলাবেই। আর এই স্বপ্নের দেশ, এই স্বপ্নের ফেনী গড়া, এটাই আমার একমাত্র লক্ষ্য। ফেনী শহরকে আমরা একটা আদর্শ শহরে রূপান্তরিত করব ইনশাআল্লাহ।